নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। একটা নতুন ভিডিওতে Umar songsar-এ আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, আজকে নর্থ বেঙ্গলিদের শেষ সোমবার, আর আমাদের আর একটা সোমবার এখনও আছে, আমাদের তিন নম্বর সোমবার। আমার এই যে ঘরের পুজো সব হয়ে গেছে, আমি মন্দির থেকে পুজো করে চলে এসেছি, এসে ঘরেও ঠাকুরকে পুজো করে নিয়েছি। এবার কর্তামশাইয়ের খিদে পেয়ে গেছে, এবার জল খাবার দিচ্ছি। কর্তামশাই আজকে কচুরি কিনে নিয়ে এসেছে, খাবে বলে খিদে পেয়েছে। এই কর্তামশাই কচুরি কিনে এসে বলছে রান্না করতে তো দেরি হবে, ওই জন্য কচুরি কিনে নিয়ে এসেছে, কচুরি আর আলুর দম। দাঁড়ান দিয়ে দিই কচুরি আর আলুর দমটা। না তুমি খাও। এটা দোকানের কচুরি, নিরামিষ দোকান থেকে, যারা নিরামিষ রান্না করে সেই দোকান থেকেই কচুরি আনা। এটা কোনো পেঁয়াজ রসুনের কোনো ইয়ে নেই, একদম ছাক্কা নিরামিষ। এইটা কচুরি আর আলুর দম। এটা এখন আনা, আপাতত এটা খাওয়া হচ্ছে। আর দুধ আনা হয়েছে, দুধে এবার চা করব। এই যে দুধ এনেছে, দুধে এখনো চা করা হয়নি, এই যে চা করব। সকালবেলা একবার লিকার চা খেয়েছি, এই যে এইবার একটা চাটা করব, চাটা করে তারপরে আবার চা খাবো। একটু আমার চায়ের নেশা, একটু আমি চা খেতে ভালোবাসি, ওই জন্য একটু চা করব, চা না করলে হবে না। ঠিক আছে চলো জলখাবারটা খেয়ে নিই, আবার দুপুরে রান্না আছে, কি রান্না করি দেখি, রান্না বান্না করি। আজকে মন্দিরে খুব ভিড় হয়েছিল, আজকে লাস্ট তো ওদের মারওয়াড়িদের, আজকে খুব ভিড় হয়েছিল। আর নর্থ বেঙ্গলিরা সবাই করে তো, প্রচুর ভিড় হয়েছিল আজকে। আজকে মোবাইলও নিয়ে যাইনি, তাড়াতাড়ি করে কোনো ছবিও তুলিনি, চলে এসেছি। নাহলে একটু ছবি তুলে নিয়ে আসি ঠাকুরের পুজো টুজো, কিন্তু এবার আজকে আর কিছু নিয়ে যেতে পারিনি, ভুলে গেছি। প্রথম কথা তো ভুলে গেছি, আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। আমি জানি আজকে ভিড় হয়, সেই জন্য আজকে ওদের প্রচণ্ড ভিড়। আমাদের লাস্টেরটা আবার প্রচণ্ড ভিড় হবে, যারা সবগুলো না করে তারা প্রথমটা লাস্টেরটা করে, সেই জন্য। ঠিক আছে চলো, টিফিন টিফিন দিয়ে দিয়েছি, খেয়ে নিই। আমরা এখানের পুজো হয়ে গেছে, তুলসীতলায় যে ঘরের পুজো, যে ঘরের পুজো করে নিয়েছি, এই তুলসীতলার পুজো হয়ে গেছে। এই যে ধূপ দিয়ে দিয়েছি, তুলসী গাছে জল দিয়ে দিয়েছি। আর এই যে আর কি, ওয়েদারটা এখনও তো বৃষ্টি হয়নি, কালকে থেকে খুব বৃষ্টি হয়েছে, হয়ে জল জমে গেছিলো, কিন্তু আপাতত এখন আর বৃষ্টি নেই। এখন আপাতত আকাশ পরিষ্কারই আছে, আবার বেলার দিকে যদি বৃষ্টি হয় তো হবে। এখন লোকের পুজো হয়ে গেল, কিছুটা লোক জল ঢেলে নিল। সকালবেলায় চান করে মোটামুটি সব লোক স্নান টান করে মন্দিরে চলে যায়, পুজো টুজো করে নেয়। তারপরে আবার বেলার দিকে কেউ কেউ যায়, সকালবেলা যারা সময় করে উঠতে পারে না তারা আবার বেলাতে যায়। ঠিক আছে চলো। এই যে আমাদের এখানে বানিয়ে স্কুলে যাচ্ছে, এত জল জমেছে, কি করবে। হ্যাঁ জলটা এখনো জমে আছে হালকা। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, টিফিনটা খেয়ে নিই, তারপরে দেখি দুধ দিয়ে একটু চা করবো, আর একটু সিমুই যদি আজকে করি। সোমবার তো সিমুই আর সামনে সোমবারে করিনি, এই সোমবারে ভাবছি একটু সিমুই আছে করবো, আর দেখি কী কী রান্না করি। চলো আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, বাজে এখন সাড়ে বারোটা। একটু রোদ্দুর উঠেছে খুবই, বৃষ্টি আর নেই, মেঘলা নেই, কিন্তু প্রচণ্ড গরম, তার সঙ্গে তার সঙ্গে প্রচণ্ড হারে গরম লাগছে। আজকে এসে রান্না করবো না, একটু নিরামিষের রান্না করব। নিরামিষ বলতে আজকে সোমবারে উপোস করেছি, তার রান্না করবো। আর কর্তামশাইয়ের একটু আলাদা রান্না হবে, কর্তামশাই ভাত খাবে, কর্তামশাইয়ের ভাত হবে। আর আমার ভাবছি আজকে একটু মুগের ডাল দিয়ে আর সবজি দিয়ে ডাল পিঠা টাইপের বানাবো, সেই জন্য চলে এসেছি ঘরে ডাল বের করতে। সবজি এই যে একটু মুগের ডালটা নেবো, মুগের ডালটা একটু বেছে নেবো বলে ওই জন্য। আবার মুসুর ডাল থাকলে তো মুশকিল, ওই জন্য একটু মুগের ডালটা বেছে নিই। মুসুর ডাল থাকলে তো আর খাওয়া যাবে না, এতটা ডাল লাগবে না। ডালটাকে একটু ভেজে নিয়ে আর বানাবো এই যে ডাল পিঠা। আর সকালবেলা একটুখানি সিমাই করেছিলাম, সিমুই আছে, এই যে দুধের সিমাই বানিয়েছিলাম, সিমাইটা আছে। এই যে কড়াই একটু তেল দিয়ে বসাবো, সবজি দিয়ে দাও বসিয়ে দিই একটুখানি। এতে বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়, এতটা তেল দিলেই হয়ে যায়। আর এই যে সবজিগুলো কেটে রেখেছি, পটল, আলু আর একটা কাঁচা লঙ্কা দেবো, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে এই যে ময়দা মেখে রেখেছি, এই যে ময়দাটা মেখে রেখেছি। এর মধ্যে ভুক পুর দেবো, এর মধ্যে চিনি পুর দেবো, চিনি পুর দিয়ে বানাবো। কড়াটা হয়ে এসছে, একটু জিরে ফোড়ন দেবো। এই যে একটু জিরে ফোড়ন দিলাম, জিরেটা একটু হোক। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, জিরেটা লাল হলে আর এটা দেবো। যা আওয়াজ হচ্ছে না এখানে, প্রচণ্ড আওয়াজ। পুজো পাঠ করে নিয়েছি, সারাদিনের মতন মিটে গেছে। এখন এবার রান্না বান্না করব, রান্না টান্না করে তারপরে এইদিকে আমি এইদিকে এই সামনের রাস্তাটায় জল নেই, কিন্তু আমাদের ঘরের সামনের দিক দিয়ে একটু জল আছে। দাঁড়ালে যে জিরেটা হয়ে গেছে, এবার সবজিগুলো সব দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, এই সবজিগুলো সব দিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিই, হোক আস্তে আস্তে ভাজা হোক। হুম, হোক এটা আস্তে আস্তে চাপা। দেখি পেয়ারা তুলে এখানে রেখে দিয়ে গেছে। এই গাছে প্রচুর পেয়ারা হয়েছে। আজকাল বৃষ্টিটা নেই, বৃষ্টিটা একদম এ হয়ে গেছে, বন্ধ হয়েছে। যাক বাবা ভালো হয়েছে, এত বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি কদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি, মাথা খারাপ, বৃষ্টি আর ভালো লাগছিল না। একটু শুকনো হোক, লোকের জল একটু কমুক, বা বাড়ির ভিতরে লোকের কত জল, কত অসুবিধা, অসুবিধার সঙ্গেও মানুষ কাজ করছিল, কি করবে, করতে তো হবে। ঠিক আছে চলো আমি তরকারিটা বসিয়ে নিই, তরকারি না ডাল পিঠা করছি, ডাল পিঠাটা করে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। এই আমাদের আর একটা সোমবার আছে, আর একটা সোমবার হয়ে গেলেই ব্যাস আমাদের সোমবার হয়ে যাবে। চারটে সোমবার পড়েছে, তার মধ্যে তিনটে হয়ে গেল, আর একটা বাকি আছে, আর একটা সোমবার হলেই মোটামুটি হয়ে যাবে। ঠিক আছে চলো তার ডালটা বসিয়ে নিই, ডালটা বসিয়ে নিয়ে ওই সবজিটা ভাজা হলে ডালটা ধুয়ে নিয়ে ওর সঙ্গে দিয়ে কষে নিয়ে করবো, দেখাবো ওর কীভাবে করছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। ঠিক আছে চলো এখন এই পর্যন্তই। যে দিয়ে দিচ্ছি ডাল, ডালটা একটু নাড়া নেড়ে নেবো, এর সঙ্গে সবজির সঙ্গে ডালটা একটু নেড়ে নেওয়া হবে, আর একটু হলুদ দিয়ে দেবো। এই হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়েছিলাম। এই যে ডালটা একটু কড়ার সঙ্গে এইভাবে নেড়ে নেবো। আর এই ময়দাটা নিয়ে যাচ্ছি, ময়দাটা পুর ভরবো, ময়দাটা পুর ভরে করবো, এইখানটা বসে বসে ময়দাটা পুর ভরবো।
তোমার স্কোর আপাতত আছে নশো, আর দুটো বল পি এ তে পড়েছিল, তাহলে লাস্ট পি এ তে রয়ে গেছে একটা বল। পি এ।
ওইটা জলটা দিয়ে দিই, ডালটায় জলটা দিয়ে এই যেটা ভাজা হয়ে গেছে, এই একটু একটু নেড়ে নিলেই হবে। এবার জল দিয়ে দিলাম, হলুদ দেওয়া আছে, নুন দেওয়া আছে ডালে, দিয়ে দিলাম জল।
হুম, এবার এটা সেদ্ধ হোক, হলে ঠিক আছে। এবার আস্তে আস্তে চাপা দিয়ে দিই, আস্তে আস্তে হোক, ঠিক আছে, তো হোক। চলুন এখন বসে বসে ওইটাকে বানাই, ডাল পিঠাটা বানিয়ে নিই। পিঠাটা বানিয়ে ডালের ফুটলে ডালের মধ্যে দিয়ে এই যে এইগুলো এইভাবে বানাচ্ছি, ওই যেমনিভাবে পিঠে বানায় ওরকমভাবেই বানাতে হবে। এই ছোটো ছোটো পিস করে নিচ্ছি। এবার চুল রয়ে গেছে, এবার চুল দিয়ে এরকম করে দেখা যাচ্ছে। এই যে এবার চিনি পুর দিলাম, চিনি পুর দিয়ে এইভাবে মুড়ে নিলাম, নিয়ে এইভাবে চেপটে দিলাম। ছোট ছোট করতে পারেন, বড় বড় করতে পারেন, আমি একটু ছোট ছোটই করছি। এগুলো একদম রসগোল্লার মতন ফুলে যাবে, আর ভিতর দিয়ে গালের ভিতর যখন কামড়াবেন তখন রসটা বেরোবে। এইভাবে ঠিক আছে, বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তাহলে আবার দেখা হচ্ছে। ময়দার এইগুলো সব এরকম করে চেপে চেপে এই এইতে কড়াতে দিয়ে দিয়েছি। এই যে ডালের সঙ্গে, এটা এবার ডালের সঙ্গে ফুটলে সব ফুলে উঠবে, হয়ে যাবে। আমি করেছিলাম, আমার কর্তামশাইয়ের পছন্দ হয়নি, আবার চেপে চেপে পাতলা করে দিয়েছে।
একটু জল দাও।
আমি বেশি চাপতে পারিনি, ওই জন্য আবার চেপে ঠিক করে দিল। আমার থেকে আবার আমার কর্তামশাই মাস্টার।
জানে না আমার গিন্নিটা কিচ্ছু জানে।
ওইটা আসলে আমি আর হাতে করে বেশি চাপিনি, হাতটা ব্যথা বলে না আমি থাকি আর অত হাত নাড়ে নেড়ে নেড়ে করতে হচ্ছে, তো এমনি করে ময়দা মাখলাম, থাক হালকা করে, আমি একা খাবো যা হবে একটু করে। কিন্তু আমার কর্তামশাইয়ের পছন্দ হয়নি, নিজে নিজে আবার চেপটে চেপটে ঠিক করেছে, ঠিক করে ডালে দিয়ে দিয়েছে। ঠিক আছে চলো রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে দেখা হচ্ছে। দেখি তোমায় আবার পা ঠেকলো, নমস্কার করে নিই। আজকে শ্রাবণ মাসের তোমার গায়ে পা ঠেকলে হবে? তোমাকে আমায় ঠিক রাখতে হবে। আমার কর্তামশাই ঠিক থাকলে তাহলে আমিও ঠিক থাকবো, আমার সংসার ঠিক থাকবে, আমার ছেলে ঠিক থাকবে, সেখানে ব্যাঙ্গালোরে ঠিক থাকবে। বাবা চিন্তা করে বাবা কি করছে না করছে, বাবা কীরকম আছে, বাবা চিন্তা করে। আর আমি ঠিক থাকলেই, কর্তামশাই ঠিক থাকলেই পুরো ফ্যামিলি ঠিক থাকবে। বাড়ির কর্তা যে মেন, কর্তামশাই ঠিক থাকলে আমরা সবাই ঠিক থাকবো। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে। বন্ধুরা আজকে অনেকটা লেট হয়ে গেছে, পৌনে তিনটে হয়ে গেছে আজকে। এই যে কর্তামশাই দিয়ে দিয়েছি ভাত, ফ্যান ভাত আর আলু আর পটল ভাতে। আর আমার এই যে এখানে আছে, আমি নিয়ে আসি। এই যে আমার হচ্ছে ডাল পেটটা আপনাদের তো দেখালাম কীভাবে ডাল পেটটা বানিয়েছি, ওইভাবেই ডাল পেটটা আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগছে। আমার তো ভীষণই ভালো লাগে। এই যে দুজনে বসেছি, কর্তা বসেছে এখানে, দুজনে দুদিকে বসেছি। এই এইদিকে বসেছে কর্তা মশাই, খাও।
একটু একটু তুলে দাও,
এই আর এই দিকটায় বসেছে, এদিকে আমি এই যে বসিয়েছি, এই যে আমি ওই ডাল পেটটা নিয়েছি, ডাল পেটটা একটু খেয়ে দেখি কিরকম হয়েছে।
একটু সোজা করো, একটু সোজা করো।
তখন তো তাড়াতাড়ি করে করেছি। হুম, খেতে ভীষণই ভালো হয়েছে। না তুমি খাও, তুমি বসে আছো কেন? খাও, গরম আছে, একটু ঠান্ডা দেখে খাও।
হুম, ওই জন্যই তো বসে আছি। আমার তো হচ্ছে ফ্যান ভাত,
আর এইগুলো দিয়েছিলাম, এইগুলো এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে এ ওই ময়দার যেগুলো দিয়ে এর ভিতরে চিনি দেয়া, এগুলো চিনি দিয়ে করেছি। এই যে ভিতরে দাঁড়ান এটা খেয়ে দেখি।
ডাল পেটা, ডাল পেটা।
হুম হুম ভালো হয়েছে খেতে। আমার নিরামিষ তো, আমি এদিকটা বসেছি, ওনার ওই দিকটা বসেছি। ঠিক আছে বন্ধুরা, খেতে খুব ভালোই হয়েছে। এটা পরোটা পরোটা দিয়ে কিংবা রুটি দিয়ে খেলেও ভালো লাগবে, লুচি দিয়ে খেলেও ভালো লাগে। মিষ্টি মিষ্টি ডালটা হয়েছে একটু, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু ঝাল মিষ্টি পাঁচ করে হয়েছে। এর মধ্যে ঝিঙে দিলেও খেতে ভালো হয়, কিন্তু বর্ষার জন্য আমি ঝিঙে বাজারে কোথাও পাইনি, পটলটা পেয়েছি, পটলটা দিয়েছি, পটল আর আলু।
বাজারে এক কোমর জল, কেউ আসে না,
হুম, পুরো আমাদের বাজারে এক কোমর জল, ওই জন্য কেউ আসছে না। ওই যা পাওয়া পাওয়া যাচ্ছে সবজি সেই আনা হয়েছে। চাষিরা তো বসতেই পারছে না, এত বৃষ্টি হলে আর চাষিরা কোথায় বসবে, ওদের মাথার উপরে ছাইনিও নেই যে সেখানে ঢাকা জায়গায় বসবে, ওই জন্য চাষিরা কেউ আসতে পারছে না। ঠিক আছে চলো খেয়ে নিই। তুমি একটু ভাত নেবে?
না হয় খাই।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, যদি লাগে আর একটু বলবে দেবো, আছে আর একটু ভাত। কর্তা মশাই তো একদম একটুখানি খায়, ওই এক বাটির মতন ভাত খায়, বেশি খায় না, ওই জন্য অল্প খায়, অল্প ভাত বসিয়েছি। ঠিক আছে চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর বাজে তাই আজকে পৌনে তিনটে বেজে গেল খেতে খেতে। পুজো দিয়ে এসেছি, এসে রান্না করলাম, ঘরের পুজো করলাম, টিফিন খেলাম। টিফিন অবশ্য আজকে কর্তামশাই কিনে নিয়ে এসেছিলো, সেটাই খাওয়া হয়েছে।
বাইরে টিফিন খাওয়া হয়েছে। ঠিক আছে, চলো খেয়ে নি, খেয়ে নি, আবার দেখা হচ্ছে বিকেলবেলা। বন্ধুরা, এখন বাজে দশটা কুড়ি হয়ে গেছে, এই যে দশটা কুড়ি বাজে। খেতে দেবো, খেতে দেবো কর্তামশাইকে। রান্না হয়ে গেছে। সকালবেলা করেছিলাম ডালের ডাল পিঠা, ডাল পিঠা খেয়েছিলাম। এবেলা কর্তামশাই তো কাল সকালবেলা ভাতে ভাত খেয়েছে, এবেলা বললো ভাতে ভাত খাবো না, তুমি এই এই বেলার রুটি খাবো না, তুমি একটু হালকা করে কম তেল দিয়ে। কর্তামশাই দুটো পরোটা করেছি আর আমার করেছি একটু লুচি, সেই দিয়ে রাত্রিরে খেয়ে নেবো। আমার একটু লুচি করলাম। চলুন দেখাই কী কী রান্না করলাম। ভেজেছি একটু বেগুন ভাজা, এই যে লুচি করেছি। আর সকালবেলা তো সিমাই করেছিলাম, সেই সিমাইটাই যে ছিল, সেই সিমাইটাই যে সেই সিমাইটাই ছিল। আর সকালের এখনও ডাল পিঠা এই যে এতটা পড়ে রয়েছে এখন। একা তো কত খাবো, একটুখানি খেয়েছি আর পড়ে আছে। এই রাত্রিবেলা একটু একটু দিয়ে দেবো, পরোটার সঙ্গে খেয়ে নেবে, আর কি খেতে তো হবে, আর যা থাকে রেখে দেবো, আর কি হবে। তো সেই জন্য রান্নাটা করে ফেললাম, এখন খেতে দেবো তো, রান্না টান্না করলাম। ঠিক আছে, আজকে সারাদিনটা ভালোইভাবে কাটলো। মন্দিরে গেলাম, পুজো দিলাম, ভালোই সারাদিনটা ভালোই কেটেছে। ঘরে এসে পুজো করলাম। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, আপনারা ততক্ষণের জন্য সবাই হাসি খুশি থাকবেন, ভালোভাবে থাকবেন। আজ তাহলে আসি, টাটা।